চলুন একবার চোখ বন্ধ করে ভাবি। মনে করো তুমি হাতে ফোন ধরেছো শুধু 5 মিনিট সময় কাটানোর জন্য, কিন্তু কখন যে সে 5 মিনিট থেকে 1 ঘন্টা, তারপর 2 ঘন্টা কেটে গেল, তুমি টেরই পেলে না। এটাই হলো social media trap. Social media তৈরি হয়েছে যোগাযোগের জন্য, কিন্তু আমরা আজ এর দাস হয়ে গেছি। সকালে ঘুম থেকে উঠে স্ক্রল করা, রাতে ঘুমানোর আগে লাইক কমেন্ট গোনা, এইভাবে আমাদের দিনের পর দিন কেটেই যাচ্ছে। কিন্তু প্রশ্ন হলো, এই সময়টা কাকে দিচ্ছি? অন্যকে নাকি নিজেকে? তুমি যত স্ক্রল করছো ততই হারাচ্ছ তোমার সময়, ফোকাস আর শক্তি। অন্যদের লাইফ দেখে তুমি হয়তো হিংসা করছো, হতাশ হচ্ছ, অথচ তোমার নিজের জীবনকে গড়ার শক্তি তুমি হারিয়ে ফেলেছো এই ভার্চুয়াল দুনিয়ার মধ্যে। থমাস এডিসন, আইনস্টাইন কিংবা মেসি, তারা কেউ সোশ্যাল মিডিয়ার সময় নষ্ট করা সফল হয়নি। তারা তাদের সময় বিনিয়োগ করেছে নিজের উন্নতিতে। মনে রেখো, সোশ্যাল মিডিয়া ব্যবহার করো, কিন্তু এর দাস হয়েও না। সময় নষ্ট করার বদলে সময় বিনিয়োগ করো তোমার স্বপ্নের পেছনে। স্ক্রল করার বদলে শেখো, তৈরি করো, কিছু গড়ে তোলো। তুমি হয়তো সোশ্যাল মিডিয়ার জালে আটকে আছো, কিন্তু শক্তি তোমার ভেতরেই আছে এই ট্রাপ ভাঙার। পরিশ্রম করো, জেগে ওঠো, নিজের বিরুদ্ধে লড়াই শুরু করো, নিজের ইচ্ছার বিরুদ্ধে লড়াই শুরু করো, কারণ ইতিহাস সাক্ষী আছে, পরিশ্রম আর চেষ্টা যাদের আছে তারা কখনোই হার মানেনি। একদিন না একদিন তারা সফল হবেই হবে। দোস্ত, এক পরিশ্রমের নেশা, দুই আরও পরিশ্রমের নেশা, তিন আরও বেশি পরিশ্রমের নেশা কখনো বিফলে যাবে না। পরিশ্রম করুন ধাপে ধাপে এবং আপনার গভীর চিন্তা শক্তি, অদম্য চেষ্টা, শক্তিশালী মনোবল নিয়ে আপনার টার্গেটের দিকে এগোতে থাকুন। স্বপ্নকে সত্যি করার জন্য স্ক্রল নয়, পরিশ্রমই যথেষ্ট। আর হ্যাঁ, ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের এক একটি সাবস্ক্রাইব আমাকে গভীর অনুপ্রেরণা দেয় এবং সামনের দিকে এগোতে সাহায্য করে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে।